আসসালামু আলাইকুম। BCS নিয়ে অনেকের অনেক ধরনের কৌতূহল বা কনফিউশন থাকে যে সিলেবাস কীভাবে কভার করব বা কোন বই পড়ব, কোন সিলেবাস ফলো করব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আজকের BCS এর বেসিক কনফিউশন দূর করার জন্য আমি যার কথাগুলো শেয়ার এখানে করব বা যার কাছে যে কোয়েশ্চেনগুলো করা হয় এবং কোয়েশ্চেনের যে উত্তরগুলো আমি এখানে বক্তব্য পেশ করব, তিনি হলেন 34তম BCS cadre পলাশ সাধু স্যারের বক্তব্য এখানে তুলে ধরবো। সো BCS এর যে কোয়েশ্চেনগুলো নর্মালি করা হয় যে স্যার কীভাবে BCS এর প্রিপারেশন নিব, স্যার অনার্স কোন বর্ষ থেকে BCS এর প্রিপারেশন শুরু করব, স্যার সিলেবাসে এত বড় দেখলে মাথা ঘোরে, মাথা খুঁজে পাই না, কি কি বই পড়লে প্রিলিতে টিকা যায়, স্যার কোন কোচিং ভর্তি হলে ভালো হবে, স্যার অঙ্কে বা ইংরেজিতে দুর্বল, ইত্যাদি অনেক ধরনের কোয়েশ্চেন বা থাকে। এখন এই যে BCS নিয়ে যে কোয়েশ্চেনগুলো হয় তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এবং তার উত্তর চলুন আমি এই ভিডিওতে দেখানোর ট্রাই করি। তো প্রথম যে কোয়েশ্চেনটা এখানে সেটা হচ্ছে BCS পরীক্ষা নিয়ে কিছু প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে উন্মুক্ত থেকে পাশ করে কি BCS নেওয়া যাবে? উত্তর হ্যাঁ, অনার্সের সমমান 4 বছরের কোর্স করলে আপনি BCS দিতে পারবেন। প্রশ্ন নম্বর 2, কয় ঘন্টা করে স্টাডি করা উচিত? দেখুন, স্টাডি হচ্ছে আপনার নিজের ভিতরে, তবে আপনার বেসিক স্ট্রং করার জন্য সাধারণত প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী যত বইগুলো রয়েছে সেই বইগুলো কভার করার ট্রাই করবেন এবং সম্ভব হলে দৈনিক 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করবেন। আর যদি আপনার ইংলিশে বা ম্যাথের দুর্বলতা থাকে তাহলে তো অবশ্যই আপনাকে একটু পরিশ্রমটা বেশি করতে হবে। আচ্ছা, এমসিকিউ প্রশ্নে যদি একাধিক উত্তর থাকে বা উত্তর না থাকে তাহলে কি করব? একাধিক উত্তর থাকা বা উত্তর না থাকা এসব রেয়ার ঘটনা। উত্তর না থাকলে ফাঁকা রাখবেন, একাধিক উত্তর থাকলে প্রথমটা উত্তর করে আসতে পারেন। আচ্ছা, এরপরে প্রশ্ন, BCS আর স্পেশাল BCS এর মধ্যে পার্থক্য কি? স্পেশাল BCS পরীক্ষার মাধ্যমে যে কোনো একটি ক্যাডারে নিয়োগ হয়, যে কোনো, যেমন ডাক্তার, কলেজের শিক্ষক, কৃষি অফিসার ইত্যাদি। আর জেনারেল BCS এর মাধ্যমে হচ্ছে foreign, admin, police, custom tax, audit, accounts এসব ক্যাডারে জব হয়ে থাকে। আচ্ছা, এসএসসি বা এইচএসসি রেজাল্ট কি কাজে আসে BCS এক্সামে? না, আপনি ন্যূনতম অনার্সে আপনার দ্বিতীয় শ্রেণী বা সেকেন্ড ক্লাস পেলেই হবে। এরপর লিখিত পরীক্ষার সময় কতক্ষণ? এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে BCS এ বাংলা যে পরীক্ষাটা সেটা 4 ঘন্টা হয়, ইংরেজিও 4 ঘন্টা, বাংলাদেশ বিষয়াবলী 4 ঘন্টা, আন্তর্জাতিক বিষয়াবলী 3 ঘন্টা, গণিত 2 ঘন্টা, মানসিক দক্ষতা 1 ঘন্টা এবং বিজ্ঞান এবং প্রযুক্তি টোটাল এই 3 ঘন্টা পরীক্ষা হয়। আচ্ছা, এরপরে প্রশ্ন, ডিগ্রি 3 বছর মেয়াদি কোর্স কমপ্লিট করে এবং 1 বছর মাস্টার্স প্রিলিমিনারি পরীক্ষা সম্পন্ন করে কি BCS পরীক্ষা দেওয়া যায়, নাকি মাস্টার্স 2 বছর কমপ্লিট করার পর BCS দিতে হয়? উত্তর, 2 বছর কমপ্লিট করে আপনি আবেদন করতে হবে। অর্থাৎ বিষয়টা এখানে এরকম যে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন তাহলে অবশ্যই আপনাকে 2 বছর মাস্টার্স করে তারপর আপনাকে BCS দিতে পারবেন। আর যদি আপনি অনার্স কমপ্লিট করেন তাহলে অবশ্যই আপনি অনার্সের সার্টিফিকেট বা অনার্সের গ্র্যাজুয়েশন দিয়ে আপনি BCS আবেদন করতে পারবেন আর কি। আচ্ছা, যারা বোথ ক্যাডারে পরীক্ষা দেয় তাদের নাম্বার কত এর মাঝে হিসাব করা হয়, 900 নাকি 1100? তারা কত নাম্বারে লিখিত পরীক্ষা দেবে? উত্তর, জেনারেল ক্যাডারের ক্ষেত্রে 900 নাম্বার হিসাব করা হয়, আবার টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রেও 900 নাম্বারই হিসাব করা হয়। টেকনিক্যাল ক্যাডারের নাম্বার হিসেব করার সময় বাংলা দ্বিতীয় পত্র এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ের পরিবর্তে আপনার অনার্সের বিষয়ে লিখিত পরীক্ষার নাম্বার হিসেবে করা হবে। যেমন আপনার যদি অনার্সের সাবজেক্ট হয় বাংলা, রাষ্ট্রবিজ্ঞান বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু বোথ ক্যাডারের ক্ষেত্রে 1100 নম্বরের পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এরপরে 9 নম্বর যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে মোটামুটি কত পার্সেন্ট নাম্বারের পেলে ভাইবার জন্য উত্তীর্ণ ধরা হয়? 900 নম্বরের তো পরীক্ষা, তার 50% হচ্ছে 450 এরকম। 900 নম্বর লিখিত পরীক্ষাগুলো কত দিন হয় আর ওখানে প্রশ্নের ধরন কেমন? 4 থেকে 5 দিন হয়, দুটি করে, সকালে একটা আর বিকালে একটা, মোট 4 ঘন্টা। একই সাথে জেনারেল এবং টেকনিক্যাল বোথ ক্যাডারের চয়েস দেওয়া যায় কি? সেক্ষেত্রে আপনাকে বোথ ক্যাডার চয়েস দিয়ে আবেদন করতে হবে, মানে যখন আবেদনটা করবেন। আচ্ছা, অনার্সে সিজিপিএ কত লাগে BCS আবেদন করতে? ন্যূনতম সিজিপিএ আপনার 4-এর মধ্যে 2.5 বা 2.25 থাকলেই আপনি আবেদন করতে পারবেন। BCS এ লিখিত পরীক্ষায় প্রতিটা বিষয়ে স্বতন্ত্রভাবে পাশ করতে হবে নাকি সব বিষয়ে 450 পেলেই পাশ? উত্তর, সব মিলিয়ে 450 পেলেই পাশ। আচ্ছা, এরপরে সরকারি চাকরির জন্য অনার্সের বিষয়ে কোনো প্রভাব ফেলে কিনা? না, অনার্সের বিষয় এখানে অনার্সের বিষয়ে কোনো প্রভাব ফেলে না। আপনার পড়াশোনার অভিজ্ঞতাই হচ্ছে এখানে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। লিখিত পরীক্ষায় প্রশ্নের উত্তর কি ধারাবাহিকতা বজায় রেখে লিখতে হয় নাকি? না, ধারাবাহিকতা না লিখলেও সমস্যা নেই। কমার্সের বিষয়ে অনার্স করা ছাড়া কি ব্যাংকে জব করা যায় না? এটা ভুল ধারণা। অনার্স যে কোনো বিষয়ে স্টাডি করলে আপনি ব্যাংকে জব করতে পারবেন এবং অনেক ইতিহাস এবং অনেক অনেক উদাহরণও রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা বা ইংলিশে অনার্স করেও সে ব্যাংকে জব করতেছে। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে, স্যার BCS এ ইংলিশে উত্তর দিলে কি বেশি মার্কস পাওয়া যায়? না, এটা ভুল তথ্য। আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ভাষায় আপনি উত্তর করতে পারেন। BCS এ কি কোটা আছে? এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আগে ছিল 56% কোটা, কিন্তু এখন এটা নেই। বর্তমানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোনো কোটা বা অ্যাপ্লাই করা হয় না। লাকি চান্স আপনার জন্য, আপনি এটা কাজে লাগাতে পারেন।
এরপরে প্রশ্ন করা সাধারণত কোন কোচিং ভালো হবে, কোচিংয়ে ভর্তি হবে কিনা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেখানে আপনার যদি বেসিক স্ট্রং থাকে, ইংরেজি এবং ম্যাথে আপনি খুব ভালো, তাহলে এবং আপনি একটি গুছিয়ে পড়াশোনা করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোচিংয়ে ভর্তি হওয়ার মানে প্রাথমিক পর্যায়ে দরকার নেই। পরবর্তীতে যদি আপনার মনে হয় যে আপনি ভর্তি হতে চান, তাহলে আপনি ভর্তি হতে পারেন। এরপরে প্রশ্ন হচ্ছে, স্যার কখন থেকে প্রস্তুতি শুরু করব? যারা পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করে আসলে তাদের তো অবশ্যই 50% সাধারণ জ্ঞান বা পড়াশোনা হয়ে যায়। তারপরেও যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছেন তারা একাডেমিক পড়ার পাশাপাশি চাকরির পড়াশোনা শুরু করতে পারেন। এক্ষেত্রে আর আরেকটা ভালো কাজ সেটা হচ্ছে আপনি টিউশনি করতে পারেন। আর টিউশনি করলে আপনার অঙ্ক এবং ইংরেজি যে একটা বেসিক যে একটা ঘাটতি সেটা ফিলফিল হয়ে যায় আর কি। এরপর স্যার আমি টিউশনি করলে চাকরির পরীক্ষা সহায়ক হবে? আচ্ছা, টিউশনি করলে চাকরির পরীক্ষা সহায়ক হবে এটা মানা যায় যে আপনার ইংরেজি এবং অঙ্ক, যেটা আমি আগে বলেছি যে ইংরেজি এবং অঙ্কতে আপনার বেসিকটা ক্লিয়ার হবে বা আপনার বেসটা শক্ত হবে। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ক্লাস 1 থেকে ইন্টার বা ক্লাস 1 থেকে এসএসসি স্টুডেন্ট পড়ানোর চেষ্টা করবেন, অনার্সের স্টুডেন্ট যেন না পড়াতে হয়, এদেরকে অ্যাভয়েড করবেন। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে, স্যার আমি তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, সেক্সোলজিস্ট, বা আমি কি BCS পরীক্ষা দিয়ে পুলিশ, ডিপ্লোম্যাট, ট্যাক্স অফিসার ইত্যাদি হতে পারবো, নাকি আমি ডাক্তার বলে আমাকে স্বাস্থ্য সার্ভিসে যেতে হবে? উত্তর অবশ্যই পারবেন। কোন কোন ক্ষেত্রে আপনি টেকনিক্যাল ডিগ্রি বিশাল সুবিধা বয়ে আনবে, যেমন আপনি যদি ডাক্তার হয়ে পুলিশে যোগদান করেন সেক্ষেত্রে আপনার দুইটা বেনিফিট। একটা হচ্ছে আপনি ইউএন মিশনগুলোতে আপনাকে সরাসরি একটা অফার দেওয়া হবে, আপনাকে কারাকারি পড়বে আপনাকে নিয়ে, অন্যদিকে আপনি পুলিশও প্রধান ভূমিকাও পালন করতে পারেন। আচ্ছা, এরপর যে আমরা কোনো কোয়েশ্চেন দেখি যে স্যার আমি তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, বিদেশি বিশ্ববিদ্যালয় বা কোনো ডিগ্রি কলেজ বা মঙ্গল গ্রহ এলিয়েন ইত্যাদি থেকে পড়াশোনা করেছি, আমি কি BCS পরীক্ষা দিতে পারবো? ভাই আপনি যেখানেই পড়াশোনা করেন না কেন, আপনার যদি আপনার পড়াশোনার লাইফে একটার বেশি থার্ড ক্লাস না থাকে এবং আপনার সব মিলিয়ে যদি 6 পয়েন্ট শিক্ষাগত যোগ্যতা পূরণ করে থাকেন, আপনি পরীক্ষা দিতে পারবেন। আচ্ছা, এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, সেটা হচ্ছে স্যার আমি শুনেছি অনার্স কমপ্লিট না করে BCS পরীক্ষা দেওয়া যায়, এটা কি সত্য? উত্তর না, অনার্স না করে পরীক্ষা দেওয়া যায় না। তো বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখের মধ্যে যদি আপনার অনার্স পরীক্ষা সব শেষ হয়ে যায় কিন্তু এখনো রেজাল্ট দেয়নি, তাহলে অ্যাপিয়ার্ড দিয়ে আপনি BCS আবেদন করতে পারবেন আর কি। প্রশ্ন পয়েন্টটা যে BCS পরীক্ষা কি? BCS হচ্ছে একটি বাংলাদেশ সিভিল সার্ভিস, আর BCS হচ্ছে একটি সিভিল সার্ভিসে ঢোকার জন্য যে পরীক্ষাটা দেওয়া হয় সেটাকে বলে BCS, যা সিভিল সার্ভিস। আচ্ছা, এরপরে প্রশ্ন যে সিভিল সার্ভিস বা BCS কয় ভাগে বিভক্ত? এটা নর্মালি দুই ভাগে বিভক্ত, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরও কিছু আছে, যেমন ক্যাডার মানে কি, BCS অফিসারদের প্রথম শ্রেণী গেজেটেড অফিসার বলা হয় কেন, তারপর BCS ক্যাডার মধ্যে কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে জেনারেল ক্যাডার, একটা হচ্ছে টেকনিক্যাল ক্যাডার। তারপর BCS পরীক্ষার যোগ্যতা কি, আপনাকে অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে এবং বাংলাদেশের সীমানার মধ্যে বসবাস করতে হবে এবং 4 বছরের অনার্স সমমানের ডিগ্রি থাকতে হবে, অথবা আপনার 3 বছরের ডিগ্রি এবং 1 বছরের বা 2 বছরের মাস্টার্স পরীক্ষাতে আপনি আবেদন করতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি যে পয়েন্টগুলো, এখানে আপনি অবশ্যই প্রথম শ্রেণী ট্রাই করবেন এবং যে কোনো একটা পরীক্ষা আপনাকে থার্ড ক্লাসে বেশি থাকা যাবে না। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে বাংলাদেশে সিভিল সার্ভিসের ক্যাডারের সংখ্যা কয়টি? টোটাল ক্যাডার হচ্ছে 26টি। বিভিন্ন ধরনের ক্যাডার রয়েছে, যেমন প্রশাসন, খাদ্য, কৃষি, বন, মৎস্য, পশুপালন, সাধারণ শিক্ষা, বাণিজ্য ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন হচ্ছে BCS এর প্রিলিমিনারি, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা ভালোভাবে খেয়াল করে রাখেন যে BCS এর প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস বা মানবন্টন বা নম্বরটা কীরকম হয় সেটা একটু খেয়াল করেন। পরীক্ষা হচ্ছে 200 নম্বর, তার মধ্যে বাংলা থেকে ধরা হয় 35, ভাষা থেকে আসে 15 নম্বর, সাহিত্য থেকে 20, ইংরেজি থেকে 35, ভাষা থেকে 20, সাহিত্য থেকে 15, এভাবে। তারপর আছে আপনার বাংলাদেশ বিষয়াবলী, হ্যাঁ, তারপর কৃষি সম্পদ, জনসংখ্যা, আদমশুমারি, অর্থনীতি, শিল্প, বাণিজ্য, সংবিধান, সরকার ব্যবস্থা, বিভিন্ন থেকে আপনার কোয়েশ্চেন করা হয় আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আপনার যে তো 200 হচ্ছে আপনার এমসিকিউ বা রিটেন এমসিকিউ পিলি, আর 900 হচ্ছে আপনার মৌখিক। তো লিখিত এবং মৌখিক, লিখিত হচ্ছে আপনার কত এখানে হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষার বিষয়সমূহ নম্বর বন্টন, মোট নম্বর হবে 1100 মৌখিক পরীক্ষা সহ, ঠিক আছে। আচ্ছা, তার মধ্যে এখানে দেখেন যে বাংলায় 200 নম্বর, ইংলিশে 200, বাংলাদেশ বিষয়াবলী 200, আন্তর্জাতিক বিষয়াবলী 200, গাণিতিক এবং মানসিক দক্ষতায় হচ্ছে আপনার 100। আচ্ছা, তো তারপর এতটুকু ছিল BCS নিয়ে অনেক কোয়েশ্চেন এবং কনফিউশন। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।